هل الضياء على وجوه العابدين، إيمانه قد جاء يروي الظامئين، رمضان في مناسك.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু আমালি ইবনি আদম লাহু ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে বনি আদমের সকল আমল তার জন্য, কেবলমাত্র সাওম ব্যতীত। সাওম শুধু আমার জন্য এবং আমি তার প্রতিদান দেব। হাদিসে কুদসির এই ব্যাখ্যায় যাওয়ার আগে, হাদিসে কুদসির ব্যাখ্যায় যাওয়ার আগে হাদিসে কুদসি সম্পর্কে একটু ধারণা আমাদের রাখা দরকার। হাদিসে কুদসি হলো যে কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কিন্তু এই কথাগুলো এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানের মাধ্যমে, এবং এটা আল্লাহর কথা হলেও, এটা কোরআনের, এটা আল্লাহর কথা হলেও এর হাদিস এবং এর ভিতরে কোরআন এবং হাদিসে কুদসির কথার ভিতরে পার্থক্য হলো, হাদিসে কুদসির যে বাক্য এগুলো সালাতের ভিতর তেলাওয়াত করা যায় না, এবং কোরআনের আয়াত তেলাওয়াতের জন্য যে প্রতিটি অক্ষরে সুনির্দিষ্ট নেকি রয়েছে, এরকম সুনির্দিষ্ট কোনো নেকি এই হাদিস তেলাওয়াতের জন্য পাওয়া যায় না। জেনারেলি হাদিস স্টাডি করার কারণে যে সওয়াব মানুষ যেটা পায় সেটাই পাবে। আর এর আরেকটি বৈশিষ্ট্য হলো যে হাদিস যেভাবে যাচাই বাছাই করা হয়, হাদিসে কুদসিও একইভাবে যাচাই বাছাই করা হয়। হাদিস যেরকম সাহিহ দাঈফ হতে পারে, হাদিসে কুদসিও সাহিহ দাঈফ হতে পারে। কোনো হাদিস হাদিসে কুদসি কেবল হাদিসে কুদসি হওয়ার কারণেই যে সেটা প্রতিষ্ঠিত এবং আল্লাহর কথার সমান গুরুত্ব রাখে তা নয়। যতক্ষণ সেটা সাহিহ হিসেবে প্রমাণিত না হবে ততক্ষণ পর্যন্ত সেটা তার প্রতিষ্ঠিত যে মর্যাদা সেটা লাভ করবে না। এ হলো হাদিসে কুদসি। এখানে আমাদের যে জিনিসটা আমরা এরপরে বলতে চাই সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন কেন বলেছেন যে সওম শুধুমাত্র আমার জন্য। আমরা জানি যে আমরা যত আমল করি, বান্দা যত আমল করে, সালাত, হাজ, যাকাত, এই সব কিছুই আল্লাহর জন্যই করে। তাহলে শুধুমাত্র সওমকে কেন আল্লাহ তাআলা বলেছেন যে এটা আমার জন্য আর আমি তার প্রতিদান দিব? আহমদ ইবনে ইসমাইল আল কাজউইনি তিনি এ সম্পর্কে স্কলারদের 50-এরও অধিক মতামত এই হাদিসের ব্যাখ্যা সম্পর্কে সংকলন করেছেন, এবং ইবন হাজার আল আসকালানি রাহিমাহুল্লাহ উনি এর ভিতর থেকে উল্লেখযোগ্য 10টাকে একত্রিত করেছেন যে কেন আল্লাহ রাব্বুল আলামিন এখানে সাওমকে একমাত্র তার জন্য বলেছেন। এর ভিতরে সর্বপ্রথম যে কারণটিকে সর্বাধিক গুরুত্ব দিয়েছেন স্কলাররা, সেটা হলো যে সাওমের ভিতরে কোনো রিয়া থাকতে পারে না। এটা হলো সর্বপ্রথম কারণ, সবচেয়ে বড় কারণ, যে অন্যান্য যে সকল আমলগুলো আছে, আমলগুলো প্রকাশ্য আমল, যে আমলগুলো মানুষ জানার জন্য আপনাকে বলতে হয় না, আমলগুলো করার মাধ্যমে মানুষ জেনে যায়। যেমন আপনি সালাত আদায় করলেন, এটা মানুষ দেখতে পায়। আপনি হজ করতে গেলেন, এটা মানুষ দেখতে পায়। আপনি দান করবেন, এটা মানুষ দেখতে পায়। আপনি পিতামাতার খেদমত করেন, সেবা করেন, এটা মানুষ দেখতে পায়। কিন্তু একজন মানুষ যদি সওম রাখে, আপনি সওম রাখা অবস্থায় কোথাও গিয়েছেন, আপনি যতক্ষণ পর্যন্ত না বলবেন যে আপনি সওম রেখেছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই আমলটা কেউ জানতে পারবে না। সো উদ্দেশ্য প্রণোদিতভাবে কাউকে বলা, এটা তো একটা সাধারণ আলাদা আলাদা ব্যাপার, সেটা যে কোনো আমলের ক্ষেত্রেই বলা যায়। আপনি অন্য এক জায়গাতে গিয়ে বলতে পারেন আপনি অনেক টাকা দান করেছেন, ইয়ে করেছেন, কিন্তু সওমের ব্যাপারে স্পেসিফিক ভাবে যদি না বলা হয় ততক্ষণ পর্যন্ত এটা অন্য কেউ জানতে পারে না, এবং এ কারণে এটাতে রিয়ার পরিমাণ কম থাকে যদি না কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে অন্যদিকে না বলে। এটা হলো সবচেয়ে বড় কারণ যেটাকে স্কলাররা সবচেয়ে বড় কারণ হিসেবে উল্লেখ করেছেন। দ্বিতীয় যে কারণটা আমরা স্কলারদের এই বক্তব্য সমূহের মধ্যে পাই সেটা হলো যে সওম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় আমলের মধ্যে গণ্য। যদিও হাদিসে এসেছে খয়রু আমালিকুম আস-সালাত, তোমাদের সবচেয়ে উত্তম আমল হলো সালাত, কিন্তু অন্য এক হাদিসে এসেছে আলাইকা বিসিয়াম ফাইন্নাহু লা আদলা লা, যে তোমাদের উপরে সিয়াম আবশ্যক এবং সিয়ামের কোনো ইকুইভ্যালেন্স নাই, এটা সমকক্ষ অন্য কোনো আমল নাই। এই সমকক্ষ আমল না থাকার কারণই হলো এটা যে অন্য সকল আমলের থেকে যে আলাদা বৈশিষ্ট্যটি আমরা একটু আগে উল্লেখ করেছি, এই কারণেই সিয়াম অন্য সকল আমল থেকে পার্থক্য এবং সকল আমল থেকে একটা ভিন্নতার দাবি রাখে, ভিন্ন বৈশিষ্ট্য রাখে। তৃতীয় যে কারণটি ওলামা ইকরামগণ বলেছেন সেটা হলো যে সওমের আসলে সওয়াবটা কি, কি পরিমাণ, এর প্রতিদান কি, সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। অন্যান্য অনেক আমলের ক্ষেত্রে হাদিসের ভিতরে সওয়াবের পরিমাণ উল্লেখ করা আছে যে কেউ যদি এই কাজ করে তাহলে এত পরিমাণ নেকি পায়, কেউ যদি এই কাজ করে, এই আমল করে তাহলে এত পরিমাণ সওয়াব পায়। কিন্তু সওমের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এটা আমার জন্য এবং আমি এর প্রতিদান দেব। এখানে কোনো সুনির্দিষ্ট কোনো কারণ বা কোনো পরিমাণ বা কোনো কিছু উল্লেখ করা নেই, সুনির্দিষ্ট কোনো পরিমাণ উল্লেখ করা নেই। আর আমরা জানি যে প্রতিদান আসলে প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক মানুষ প্রতিদান দেয় তার নিজের মর্যাদা অনুযায়ী। আপনি দেখেন যে যদি আপনি কোনো একজন প্রেসিডেন্টের কাছে যান বা একজন ফকির যদি একজন প্রেসিডেন্টের কাছে যায় সাহায্য চাইতে, তাহলে সে যদি তাকে 500 টাকা দেয় তাহলে মানুষ কি বলে? বলে যে আরে এ তো ছোট লোক, এ মাত্র 500 টাকা দিয়েছে, এটা কিছু হলো? অথচ একজন ভিক্ষুক কিন্তু প্রতিদিন রাস্তায় 2 টাকা 3 টাকাও ভিক্ষা নেয়, কিন্তু 500 টাকাকে যেখানে তার একজন মানুষ ভিক্ষা করে একদিনে যে পরিমাণ বা তার চেয়েও বেশি, কিন্তু সেটা দেওয়া সত্ত্বেও লোকেরা বলবে যে সে তো খুবই খারাপ কাজ করেছে। এর কারণ কি? কারণ হলো একজন প্রেসিডেন্টের মর্যাদায় 500 টাকা কিছুই না। তো এরকম মহান আল্লাহ রব্বুল আলামিন, যিনি আসমান জমিনের স্রষ্টা, যিনি আরশের মালিক, যিনি গোটা সৃষ্টি জগতের মালিক, তিনি যখন প্রতিদান দিবেন তখন তিনি কেমন প্রতিদান দিতে পারেন এটা আসলে আমাদের পক্ষে শুধু ভাবনার একটা রেশ দেওয়াই সম্ভব, সুনির্দিষ্টভাবে কিছু বলা সম্ভব নয়। কারণ আল্লাহ রব্বুল আলামিনের কোনো কিছু সম্পর্কে কোনো সুনির্দিষ্ট ধারণা আমাদের পক্ষে করা সম্ভব নয়। আমরা মানুষরা শুধু কেবল সেই সকল বিষয় সম্পর্কে ধারণা করতে পারি যেটা আমাদের বোধগম্য এবং যেটা আমাদের অভিজ্ঞতা আছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের শান, মর্যাদা এবং তার শওকাত সম্পর্কে আমাদের আসলে কোনো অভিজ্ঞতা নেই, আমরা কেবল একটা ধারণা রাখি। সুতরাং এই যে আল্লাহ তাআলা বিনিময়টি দিবেন এ সম্পর্কেও আমরা আসলে সুনির্দিষ্টভাবে কিছু বলতে পারি না, একমাত্র আল্লাহ তাআলাই জানেন তিনি এর কি প্রতিদান দিবেন। চতুর্থ যে কারণটি আছে সেটা হলো যে মানুষ যখন আমল করে তখন এক এক ধরনের আমলের ভিতরে এক এক ধরনের প্যাশেন্স বা সবরের দরকার হয়। যেমন কোনোটাতে হয়তো দরকার হয় শারীরিকভাবে মানুষের যে কষ্ট এবং পরিশ্রম, এটার দরকার হয়। কোনো আমলের ক্ষেত্রে মানুষের দরকার হয় যে তার যে জৈবিক যে চাহিদা, এই চাহিদা থেকে নিজেকে বিরত রাখার প্রয়োজন হয়। কোনো আমল এরকম এক এক আমলে এক এক রকম ধৈর্যের দরকার হয়। কিন্তু সওম এমন একটা আমল যে আমলের ক্ষেত্রে মানুষের যেমন শারীরিক একটা কষ্ট পরিশ্রম হয়, তেমনি একইভাবে তাকে যে জৈবিক চাহিদা এগুলো থেকে নিজেদেরকে বিরত রাখতে হয়। এবং বলতে গেলে সবরের যে সকল এসেন্স গুলো আছে তার সব এসেন্স গুলোই এই সওমের মাধ্যমে প্র্যাকটিসড হয়, যার কারণে সওম অত্যন্ত বড় একটি মর্যাদা রাখে আমলের ভিতরে। মানুষের ভিতরে মানুষের যে নফসে আম্মারাকে নফসে আম্মারা ইনক্লাইনেশনটাই হলো সে খারাপের দিকে মানুষকে ধাবিত করে, মানুষকে সবসময় খারাপের দিকে, ইন্না নাফসা লা আম্মারাতুম বিসসু, সে সবসময় মানুষকে খারাপের দিকে ধাবিত করে। আর এই রোজার ভিতরে সবচেয়ে যে কাজগুলো আল্লাহ তাআলা অন্যান্য সময় আমাদের জন্য হালাল রেখেছেন, যে খাবার অন্যান্য সময় হালাল, যে স্ত্রী সহবাস অন্যান্য সময় হালাল, সেটা থেকেও আমাদেরকে বিরত থাকতে হয়। অথচ নফসে আম্মারা আমাদেরকে এটার দিকে এটা থেকে বিরত রাখা এর জন্য অত্যন্ত কঠিন এবং কষ্টকর একটা কাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যে সব ধরনের প্যাশেন্স এর ভিতরে রাখতে হয়, এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এর উত্তম বিনিময় দান করুন এবং আল্লাহ তাআলা আমাদেরকে সিয়ামকে একমাত্র তার জন্য রাখার তৌফিক দান করুন এবং একমাত্র তার কাছ থেকেই এর প্রতিদান নিয়ে সৌভাগ্যবান হওয়ার মতন সৌভাগ্যবান আমাদেরকে বানান। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
على وجوه العابدين، إيمانه قد جاء يروي الظامئين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
رمضان فيه مناسك مهدية.